গাড়িটার চ্যাচিস নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এখনো নাম্বার প্লেট হয়নি, এখনো বডি হয়নি, ঠিক আছে। তো গাড়িটা কি, তো এই চ্যাচিসটা এই যে দেখতে পাচ্ছ Bolero Pickup-এর, এই হচ্ছে চ্যাচিস, একদম নিউ কোম্পানি থেকে এইভাবে এই সিস্টেমে বেনে এসেছে। এখানে আমাদের মুরগির খাবার খালি হয় গোডাউন, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা পুরোটাই হচ্ছে গোডাউন। আর এখানে আমাদের এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়েছে। কি নাম ভাই তোমার বলো? গুড মর্নিং বন্ধুরা, কেমন আছো তোমরা সবাই? আশা করি তোমরা সবাই খুব ভালো আছো, আর আমরাও খুব ভালো আছি। Truck driver lifestyle চ্যানেলের নতুন একটা ব্লগে সবাইকে স্বাগত জানাই। এখন বাজছে সকাল আটটা, আর আমাদের ব্লগটা এইখান থেকে স্টার্ট হচ্ছে। তো আমরা আছি হচ্ছে এখন এই জায়গাটা হচ্ছে দেখতে পাচ্ছ, জায়গাটা হচ্ছে এটা ধুবুলিয়া। আর এখন আমরা এখানে এসে পৌঁছালাম, কারণ হচ্ছে যে আমাদের ওখান থেকে ছেড়েছে তো রাত দুটোই, রাত একটা একটার পর ছেড়েছে আমাদের ওখান থেকে। তো সে কারণে আমরা মানে এত রাস্তা ঢুকতে পারিনি। তারপর হচ্ছে আমরা ওখান থেকে এসেছি নবদ্বীপ, নবদ্বীপে এসে এক দেড় ঘন্টা মতো শুয়েও পড়েছিলাম, ঠিক আছে। যেহেতু সিঙ্গেল ড্রাইভার, একা কত চালানো যাবে গাড়ি, তো শুয়ে পড়েছিলাম। তো সে কারণে আর আমরা জানি এমনি পৌঁছাতে পারবো না, কারণ মেমারি যখন এসেছে তখনই আমাদের খাওয়া দাওয়া করছে, তখনই দুটো বেজে গেছে। এবার পাঁচটার মধ্যে ঢোকা না মুমকিন ব্যাপার, ঢোকা যাবে না। তো যাই হোক ঢুকতে পারিনি। তো সকালবেলায় তিনটের সময় আমরা চারটের সময় এসে শুয়ে পড়েছিলাম নবদ্বীপে, দিয়ে ওখান থেকে ছটার সময় গাড়ি ছেড়েছি, ছেড়ে এখন এই ধুবুলিয়া এসে পৌঁছেছি। আর লেবারের সাথে কথা হলো, পার্টির সাথে কথা হলো, বলছে যে খালি তোমার বিকেলে হবে, বিকেল বাদ খালি হবে, মানে সকালে খালি হবে না। এবার তুমি যখন ঢুকবে ঢুকবে। আর ওখানে তো দেখেছো মানে সেই বিকেল পরেই দুপুর বাদই খালি হয়। তো চলো এখন যাই দেখি গিয়ে কখন কি ঢুকে দেখি। ওকে মোটামুটি দুপুরের মধ্যে তো আশা করি ঢুকেই যাবো, যেখানে আমাদের গাড়ি খাবার খালি হয়, ঠিক আছে। আর ওয়েদার তো বন্ধুরা দেখতে পাচ্ছ, মানে ওয়েদার একবারে পুরো ক্লিয়ার হয়ে গেছে, আকাশ দেখতে পাচ্ছ একবারে পুরো একদম পরিষ্কার হয়ে গেছে আকাশ। আর আমরা সেই মানে সেই সন্ধ্যে অবধি যা ফ্যাক্টরিতে মানে বৃষ্টি পেয়েছি, তারপর আর রাস্তাতে আমরা কোথাও বৃষ্টি পাইনি। ওয়েদার একদম পুরো ক্লিয়ার হয়ে গেছে, দেখতে পাচ্ছ পুরো একদম ওয়েদার খুব সুন্দর ওয়েদার হয়ে গেছে একবারে। খালি গরম না থাকলে হলো, একটু ঠান্ডার ওয়েদার থাকলেই হলো, বাকি গরমটা যেন না থাকে। কদিন যেরকম যা গরম পড়ছিল, ওরে বাপরে, মাথা একবারে আমাদের খারাপ হয়ে যাচ্ছিলো, এত গরম পড়ছিল। তো ওয়েদার এখন খুব ভালো হয়ে গেছে, কোনো অসুবিধা নেই, এরকম ওয়েদার থাকলে ঠিক। আর আমাদের এক সাবস্ক্রাইবার কমেন্ট করেছিলে যে সিক্স লাইন মানে কি। তো সিক্স লাইন মানে হচ্ছে, দেখো আমরা এখন যে রাস্তাটায় যাচ্ছি এটা হচ্ছে তোমার ফোর লাইন রাস্তা, ঠিক আছে, মানে ডবল গাড়ি যাবে। এই দেখতে পাচ্ছ এই একটা সামনে মানে ডবল গাড়ি একসাথে যাবে। আর যেটা সিক্স লাইন হবে তো তিনটে গাড়ি একসাথে যাবে, মানে তিনটে এই যে দাগগুলো আছে এটা তিনটে গাড়ি একসাথে যাবে এই দাগের মধ্যে, এই সাইডে তিনটে যাবে আর ওই সাইডে তিনটে যাবে, তার মানে হচ্ছে এটা সিক্স লাইন। আর এখন এই সাইড দিয়ে দুটো যাবে, ওই দিক দিয়ে দুটো যাবে, ওটা হচ্ছে ফোর লাইন। এই হচ্ছে সিক্স লাইন, এটাকেই বলে, যেটা দিয়ে তিনটে গাড়ি একসাথে পুরো পাস হবে, একসাথে যাবে হাই রোডে, সেটা সেটাকে সিক্স লাইন বলে।
আর এই হচ্ছে বন্ধুরা বেতুয়াডোরি টোল। বেতুয়াডোরি টোলে আমরা এখন এই ঢুকছি, ঠিক আছে। আর এখানে টোলে একটা সমস্যা আছে, যেটা হচ্ছে যে প্রত্যেকটা গাড়িকে এখানে কাটা করাতে হয়, মানে যতবার যাবে লোড গাড়ি তাকেই কাটা করাবে। এইখানে এই সিস্টেমটা আছে বেতুয়াডোরি টোলে, মানে যতবারই যাবে ততবারই কাটা করাবে। আর এই আমরা ঢুকে গেলাম টোলে। আর এই হচ্ছে কাঁটা, ঠিক আছে। কাঁটাতে মানে কোনো এখানে যাদের ওভারলোড আছে তারা কাঁটা করে ফাইন দিতে হবে, কিন্তু আমাদের চাপাবো আর বলবে চলে যাবো।
এই যে কাঁটায় চাপিয়ে দিলাম।
আর এই কাঁটায় চেপে গেল আমাদের গাড়ি, দেখ কি বলছে, যাবো। তো এই হচ্ছে ব্যাপার এখানে, বাকি অন্য কোনো সমস্যা নেই। মানে গাড়িটা খালি একবার চাপিয়ে এরা দেখে নেয় যে হ্যাঁ ঠিকঠাক আছে কিনা মাল, ব্যাস এইটুকুই সমস্যা, বাকি আর কোনো সমস্যা নেই। তো ঠিক আছে, চলো আমরা এখন চলতে থাকি। আর নাস্তা পানি আমাদের এখনো হয়নি, নাস্তা পানি আমরা ভাবছি যে পলাশির ওই সাইডে গিয়ে দিয়ে আমরা নাস্তা পানি করবো, ওকে। তো বন্ধুরা আমরা এখন আছি হচ্ছে যে জায়গাটা, সেটা হচ্ছে বেলডাঙ্গায়। আর এখানে দাঁড়িয়েছি কারণ হচ্ছে এখানে নাস্তা আনতে গেছে আলিশান, সেই কারণে আমরা এখানে দাঁড়িয়েছি। আর এখানে আমাদের এক সাবস্ক্রাইবার ভাইয়ের সাথে দেখা হয়েছে। কি নাম ভাই তোমার বলো?
আমার নাম ওয়াসিম।
ওয়াসিম। এখানে বাড়ি তোমার?
এখানে বাড়ি।
ভালো আছো তো?
হ্যাঁ ভালো আছি, তুমি ভালো আছো?
হ্যাঁ ভালো আছি। তো এই সাবস্ক্রাইবার ভাই মানে এখান থেকে আমরা যাওয়া আসা করি, মানে প্রায় দিনই আমরা যাওয়া আসা করি। তো আজকে এখানে নাস্তা নিতে দাঁড়িয়েছি, ওই জন্য এই ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো যাচ্ছিল বাইক নিয়ে ভাই, সেই জন্য ভাইয়ের সাথে দেখা হয়েছে। তো ঠিক আছে ভাই। আর এই আলিশানের সাথে দেখা করছে আমাদের সাবস্ক্রাইবার ভাই, কি নাম বললে? অসীম।
ওয়াসিম, ওয়াসিম মল্লিক।
ওয়াসিম কি? ওয়াসিম মল্লিক। আচ্ছা, নাস্তা নিয়ে এসছে আলিশান, তো নাস্তা করে যাও,
না না, খাওয়া দাওয়া হয়েছে।
খাওয়া দাওয়া হয়ে গেছে? আচ্ছা ঠিক আছে ভাই, চলো তাহলে আবার দেখা হবে, ওকে। চলো ভাই আসলাম তাহলে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বহরমপুরে খালি করবো মুরগির খাবার।
হ্যাঁ ঠিক আছে, বহরমপুরে খালি হবে তো নাকি? মুরগির খাবার খেয়ে থাকো তাহলে।
হ্যাঁ হ্যাঁ। তো বেলডাঙ্গা আমরা বাজারে চলে এসেছি, এই যে দেখতে পাচ্ছ বেলডাঙ্গা বাজার এটা। আর এখানে এই যে গামছা দেখতে পাচ্ছ, গামছা প্রচুর ফেমাস এখানে। বেলডাঙ্গার গামছা নাম করা গামছা, সব জায়গায় মানে এই বেলডাঙ্গার গামছার নাম আছে। আমি ভাবি যে আমাদের বাড়ির জন্য গামছা নিয়ে যাব, আলিশানও ভাবে নিয়ে যাবো, কিন্তু নিয়ে যাওয়া হয় না। তো আজকেও ভাবছি নেবো না, আবার অন্যদিন যখন আসবো সেই দিন নেবো, ঠিক আছে। আর এই জামে লেগে আছে। আর নাস্তা আমাদের এই যে নিয়ে নিয়েছি, কি নাস্তা এনেছে? কচুরি,
কচুরি এনেছি আর
কচুরি এসব নাস্তা নিয়ে আনা হয়েছে। তো বেলডাঙ্গা বাজারটা আমরা পার করি, পার করে গিয়ে তারপর আমরা ওই সাইডে গিয়ে ফাঁকা জায়গায় দাঁড়িয়ে নাস্তাটা করে নেবো, দিয়ে তারপর আবার যেতে থাকবো, ঠিক আছে।
তো বন্ধুরা আমরা বেলডাঙ্গা পার করে দাঁড়িয়ে গেছি এখানে বাজারে। এই যে দেখতে পাচ্ছ বেলডাঙ্গা বাজারটা পার করে একদম ফাঁকা জায়গায় এসে আমাদের গাড়িটা এখানে লাগিয়েছি। আর এখানে এই যে আলিশান নাস্তা করতে শুরু করে দিচ্ছে। আর নাস্তা হচ্ছে আজকে আমাদের এই যে কচুরি আর হচ্ছে মানে ডালের তরকারি, ঠিক আছে? দেখতে পাচ্ছ ডাল দিয়ে, ছোলার ডাল দিয়ে আলু দিয়ে একটা সবজি আর কি বানানো। তো এটাই আজকে আমাদের নাস্তা। তো বন্ধুরা চলে এসেছি আমরা এই যে বহরমপুর, দেখতে পাচ্ছ এই যে সামনে যে মোড় আছে, মোড় থেকে আমরা যাবো হচ্ছে বাঁ দিকে। আর এখানে এখন নো এন্ট্রি লেগে আছে, যেহেতু এখন সাড়ে দশটা বাজছে, গাড়ি ঢুকতে দেবে না, ওই জন্য আলিশান যাচ্ছে। তো চালান নিয়ে ওই যে হাতে ওকে দিয়ে দিয়েছি চালান, আর কিছু খরচাও দিয়ে দিয়েছি। তো এখন যা কো দেখি কথাবার্তা বলে যদি গাড়িটা ঢুকতে দেয় তো খুব ভালো হয়, ঠিক আছে? তো দেখা যাক, যদি ঢুকতে দেয় তো খুব ভালো হয়, আর যদি না ঢুকতে দেয় তাহলে এখন আমাদের আবার এখানেই থাকতে হবে, ঠিক আছে? আর এই আলিশান আসছে ওখান থেকে ঘুরে, মনে হচ্ছে ঢুকতে দেয়নি, দেখি কি বলেছে। কি বললো?
সাড়ে এগারোটার পর।
সাড়ে এগারোটার পর বললো যেতে। আচ্ছা, ছাড়বে বলেছে?
বলছি এখন ছাড়া যাবে না, এখন অফিস টাইম আছে, সাড়ে এগারোটার পর ছাড়বে।
আচ্ছা, তো ঠিক আছে, চলো তাহলে সাড়ে এগারোটা অবধি এখন অপেক্ষা করি এখানে, তারপরে আবার ঢুকতে দেবে ভেতরে, বলছে যখন হয়তো দেবে, ঠিক আছে? তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে একটা, আর আমরা এখন এই টাউনে ঢুকছি বহরমপুর। তো কারণ হচ্ছে যে একটার সময় সাড়ে এগারোটার সময় বলেছিল ছাড়বো, কিন্তু সাড়ে এগারোটার সময় এসব রাস্তায় মানে প্রচুর ভিড় থাকে, মানে বাজারের টাইম প্রচুর ভিড় থাকে, সে কারণে আমাদেরকে ঢুকতে দিইনি সাড়ে এগারোটায়। তো একটার পরে বলেছিল ঢোকার কথা, তো এখন একটা বাজছে আর আমরা এখন ভেতরে ঢুকলাম। এখন জানি না যে খালি হবে কিনা, সেটাও জানি না। যে সকালে আমি পার্টিকে ফোন করেছি, পার্টি বললে যে এমনি তো আমাদের গাড়ি দেখেছো ওখানে খালি হয়, খালি হতে হতে প্রায় রাত আটটা বেজে যায়, কখনো বিকেল বাদ খালি হয়, এরকমই খালি হয়। তো এখানে এখন পার্টিকে বলেছি যে দেখ, পার্টি বললো যে বিকেল বাদ তোমার গাড়ি খালি হয়ে যাবে, চলে আসো, কোনো অসুবিধা নেই। আর ওটাই হচ্ছে কথা, যদি না খালি হয় তাহলে আমার এই নো এন্ট্রিতে পয়সা দিয়ে মানে ঢোকাটা বেকার হয়ে যাবে, ঠিক আছে? সেই কারণে আমি পার্টিকে আগেই কথাবার্তা বলে নিয়েছিলাম। তো পার্টি বলেছে হ্যাঁ খালি হয়ে যাবে আসো, ওই জন্য এখানে খরচা ফরচা দিয়ে যেভাবে হোক ভেতরে ঢুকে গেলাম। তো চলো এখন যাই দেখি, গিয়ে গাড়িটা আগে আমাদের যেখানে লাগাই, দেখি কখন।
তো বন্ধুরা চলে এসেছি আমরা, যে এখানে আমাদের মুরগির খাবার খালি হয় গোডাউন, এই যে দেখতে পাচ্ছ আমার পেছনে, এটা পুরোটাই হচ্ছে গোডাউন, ঠিক আছে। আর এই মালই আমাদের গাড়িতে লোড আছে, ঠিক আছে। আর এইখানে খালি হবে আমাদের মালটা। আর গোডাউনে আজকে জায়গাও আছে, দেখতে পাচ্ছ, মানে অনেক জায়গা আছে, ঠিক আছে, পুরো খালিই আছে গোডাউন। আর আমাদের গাড়ি আছে ওই যে দেখতে পাচ্ছ ওইখানে, ওইখানে ওই যে আমাদের গাড়ি রাস্তার ধারে লাগিয়ে রেখেছি। কারণ হচ্ছে এখানে একটা প্রবলেম হচ্ছে যে এখানে লেবার নেই। আজকে হচ্ছে মঙ্গলবার, আর মঙ্গলবারে বহরমপুর মার্কেট পুরো বন্ধ, আর লেবারদেরও ছুটি। এখন বিকেল বাদ খালি হবে কিনা জানি না, যদি খালি হয় তো হবে, আর খালি না হলে তাহলে আমাদের আজকে এখানেই থাকতে হবে। দেখা যাক এখন কি হয়। আর খাওয়া দাওয়া এখন আমাদের হয়নি, তিনটে প্রায় বেজে গেল, এখনো খাওয়া দাওয়া হয়নি। তো এখানে পাশে হোটেল আছে, তো চলো ওখানে খাওয়া দাওয়া করবো। আর এই হচ্ছে অফিস, যেখানে আমাদের মাল খালি হয়। আর অফিসে শুধু একজন স্টাফ বসে আছে, আর কেউ নেই, ঠিক আছে, একজনই মাত্র আছে, বাকি সব স্টাফরা সব ছুটি আজকে। তাই তাদের ছুটি তো
না না, ছুটি নাই,
সব কোথায় গেল স্টাফরা?
আছে সব ট্রিপে গেছে,
আর খালি হবে আজকে?
খালি হতে পারে।
হতে পারে, তাই তো? আচ্ছা, তো ঠিক আছে, চলো আমরা এখন এখানে থাকি, দেখি আমাদের কখন কি খালি হয়। তো যাচ্ছি আমরা হোটেলে খাওয়া দাওয়া করতে। আর আজকে বহরমপুরে দেখো মঙ্গলবার, দেখতে পাচ্ছ মার্কেট মানে পুরো বন্ধ, একবারে ফাঁকা ফাঁকা মার্কেট দেখতে পাচ্ছ, পুরো মানে সব দোকান পাশার একবারে সব বন্ধ। খাওয়া দাওয়া করে চলে এসেছি। আর এখানে যেখানে আমাদের গাড়ি আছে এখানে, আর আমাদের এক আমাদের সাবস্ক্রাইবার ভাই কমেন্ট করতে যে বোলেরো ম্যাক্সের ভিডিও দাও, বোলেরো ম্যাক্সের অনেক আছো যে আমাদের সাবস্ক্রাইবার ভাইরা বোলেরো ম্যাক্স চালাও, তো তার জন্য ভাবলাম তোমাদের জন্য একটা একটা বোলেরো ম্যাক্সের ভিডিও দিই, ঠিক আছে। তো এই যে দেখতে পাচ্ছ এটা হচ্ছে বোলেরো ম্যাক্স পিক আপ। আর এই গাড়িটা হচ্ছে এখানকারই লোক নিয়েছে। তো এখানে যে পোলট্রির খাবারে ওই যে দেখতে পাচ্ছ লোড হচ্ছে, এরকমই বোলেরো ম্যাক্স গাড়িটা এই মালে মানে পোলট্রির খাবারে শুধু লোকালে যে মালগুলো যাচ্ছে আমরা যেগুলো নিয়ে আনছি, তো এই বোলেরো ম্যাক্সে করে মালগুলো বওয়া হবে। তো তার জন্য এই গাড়িটা নেওয়া হয়েছে। গাড়িটা চ্যাচিস নেওয়া হয়েছে দেখতে পাচ্ছ, এখনো নাম্বার প্লেট হয়নি, এখনো বডি হয়নি, ঠিক আছে। তো গাড়িটা কি গাড়ি আছে সেটাও তোমাদের দেখাচ্ছি। গাড়ি হচ্ছে বোলেরো ম্যাক্স পিক আপ, আর মডেল হচ্ছে H D one point seven model, ঠিক আছে। আর এই ভেতরে দেখতে পাচ্ছ একবারে মানে একবারে নিউ নিউ ফাংশন যেটা বলে, ঠিক আছে, একদম নিউ মডেলের গাড়ি সব কিছু, মানে গাড়িটা লক করা আছে, নাহলে তোমাদেরকে আমি ভেতরটাও খুলে দেখাতাম, কিন্তু গাড়িটা চাবিটা এখানে নেই, চাবিটা অন্য জায়গায় আছে। মানে সমস্ত কিছু আছে, এসি আছে কিনা বলতে পারছি না আমি, যত সম্ভব এসি নেই এই গাড়িতে, ঠিক আছে। আর গাড়িটা হচ্ছে চ্যাচিস এসছে, ঠিক আছে, এখানে চ্যাচিস এসছে, একবারে নিউ ব্র্যান্ড কোম্পানি থেকে একবারে এখানে চ্যাচিস এসছে, আর এখনো বডি করা হয়নি গাড়িটায়। তো এই হচ্ছে গাড়ি দেখতে পাচ্ছ, ঠিক আছে। এটা হচ্ছে ডিজেল ট্যাঙ্ক, ঠিক আছে। আর গাড়িতে হচ্ছে বোলেরো ম্যাক্সের কোম্পানিতে মানে সব টায়ার দিচ্ছে, এই যে দেখতে পাচ্ছ সব কটা টায়ার অ্যাপোলোর টায়ার আছে, অ্যাপোলো রেডিয়াল টায়ার সব গাড়িতে লাগানো আছে, ঠিক আছে।
আর এই হচ্ছে গাড়ির ফুল চ্যাচিস, ঠিক আছে। গাড়িটা এখন এখান থেকে যাবে বডি হতে, কবে যাবে জানি না, আজকালের ভেতরেই গাড়িটা, কালকে এসছে মনে হয় গাড়িটা এখানে। তো যে লিয়েছে মানে অনেক কেউ আছে এইসব গাড়ি নিয়ে খাটাতে চাইছে। আর কদিন আগে এইখানেই মানে একজন গাড়ি খাটাতে পারলো না, একটা বোলেরো গাড়ি বিক্রি করে দিল, মানে কিস্তি দিতে পারলো না, মানে কত মানে দুটো কিস্তি তিনটে কিস্তি ডিউ হয়ে গেছে, তো কিস্তি দিয়ে আসতে পারলো না, সে কারণে গাড়িটা বেচে দিতে হলো। তো এমনও লোক আছে মানে লিচ্ছে, কেউ লিচ্ছে, যে চালাতে পারে সে অবশ্যই লিচ্ছে, আর যে চালাতে পারে না সে বিক্রি নিয়েও বিক্রি করে দিচ্ছে, এরকম হচ্ছে ব্যাপার। তো এই চ্যাচিসটা এই যে দেখতে পাচ্ছ বোলেরো পিক আপের, এই হচ্ছে চ্যাচিস, একদম নিউ কোম্পানি থেকে এইভাবে এই সিস্টেমে বেনে এসছে। তো এখন গাড়িটা বডি হবে, বডি হতো মিনিমাম দেড় দু লাখ টাকা এই গাড়িতে খরচা, যতটা সম্ভব আমার আন্দাজ দেড় দু লাখ টাকা বডি হতেই লেগে যায়। গাড়ি দেখতে মানে খুবই সুন্দর লাগছে একবারে, দেখতে মানে এত সুন্দর লাগছে দেখতে কি বলবো। এইসব গাড়ি মানে চালাতে আনন্দই আলাদা, ছোট গাড়ি আমাদের বড় গাড়ির থেকে ছোট গাড়ি চালিয়ে আলাদাই মজা, ঠিক আছে। খুব সুন্দর লাগছে গাড়িটা দেখতে। আর গাড়ি হচ্ছে এই যে দেখতে পাচ্ছ থ্রি সিটার গাড়ি, একদম সার্টিফিকেট, একদম থ্রি সিটার গাড়ি একদম এটা, ঠিক আছে। মানে সামনে তিনজন বসলে কোনো অসুবিধা নেই, একদম সার্টিফিকেট ইয়ে আছে, তিনজন বসার পাসিং ইয়ে করা আছে। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে আটটা, আর আমাদের গাড়ি আজকে খালি হয়নি, এই যে দেখতে পাচ্ছ এখানে আমাদের গাড়ি আজকে ভরে দিয়েছি ভেতরে, ঠিক আছে। ওখানে রাস্তার ধারে রেখেছিলাম, কিন্তু যেহেতু রাত হয়ে গেছে ওই জন্য ভেতরে ভরে দিলাম। আর আমাদের গাড়ি আজকে খালি হয়নি, কারণ হচ্ছে যে মঙ্গলবারে হচ্ছে বহরমপুরে মার্কেট পুরো বন্ধ, আর লেবারও কোনো একটাও লেবারও আসেনি যে গাড়ি খালি করবে। যারা ছিল তারা চলে গেছে, বলেছে আজকে খালি হবে না, তো কালকে আবার সকালে খালি হবে। আর কিছু করার নেই, এখন এখানেই থাকতে হবে সারা রাত। এইভাবেই মানে আমাদের দিনগুলো মার খেয়ে যাচ্ছে, কোনোদিন লোড হতে দেরি হয়ে যাচ্ছে, তো খালি হতে দেরি হয়ে যাচ্ছে। আর খালি তো হয়নি তো, আর এখানে হোটেল বা দুপুরবেলা হোটেলে খাওয়া দাওয়া করে এসেছিলাম, সেই হোটেল রাতে খোলা থাকে না, রাতে বন্ধ থাকে। তো ওই জন্য আলিশান গেছিলো বাজারে, আর বাজারে গিয়ে আজকে রান্না আজকে আমাদের এখানে হবে। কি রান্না হবে আজকে?
ডিম কারি ভাত।
ডিম কারি আর ভাত রান্না হবে।
হ্যাঁ, ডিম কারি আর ভাত রান্না হবে। এই যে ভাত চাপিয়ে দিয়েছি।
আচ্ছা। আর এই আমাদের এই যে ভাত এখানে চাপিয়ে দিয়েছি, আর এখানে আজকে রান্না হচ্ছে, কারণ হচ্ছে জায়গাটা ভালো আছে, এখানে দেখতে পাচ্ছ একদম আলো আছে, এখানে আলো জ্বলছে, ঠিক আছে। আলোতে একবারে এখানে আমাদের যে তিরপল আছে, তিরপল পেতে একবারে সুন্দর জায়গায় এখানে রান্না হচ্ছে। তো ঠিক আছে, চলো রান্না করি, আর কখন কি খাওয়া দাওয়া হয় রান্না বান্না করে তারপরে খাওয়া দাওয়া হবে। আর আমাদের সাবস্ক্রাইবার ভাইরা কমেন্ট করে যে লাইভে আসো লাইভে আসো, তো টাইম হয় না, সেই কারণে লাইভে আসতে পারি না। তো আজকে রান্না হবে আর আমরা লাইভে আসবো। তো বন্ধুরা এখন বাজছে হচ্ছে সাড়ে নটা, আর আমাদের এই যে ভাত বাড়তে আলিশান শুরু করে দিয়েছে, কারণ হচ্ছে খাওয়া দাওয়া করব, ঠিক আছে। এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, ভাত হয়ে গেছে। আর এখানে এই যে দেখতে পাচ্ছ আন্ডা কারি, তো এই হচ্ছে আজকে আমাদের রাতের ডিনার, ভাত আর আন্ডা কারি। আর আলিশান বাড়ছে এই যে ভাত।
আর এই হচ্ছে ডিমের কারি। আর আজকে আবার দুটো করে আমাদের ডিম কারি, মানে ডিম আমাদের যখনই হয় রাতে দুটো করেই হয়, কারণ ছেলেটা দেখতে পাচ্ছ তো মানে কমজোর হয়ে যাচ্ছে, ছেলেটাকে একটু মানে প্রোটিন খুব দরকার এর শরীরে, ঠিক আছে, ওই জন্য আর কি দুটো করে ওর জন্য ডিম করা হয়। আর আমার জন্য তো দুটো, এক ও এক দুটো খাবে, আমি একটা খাবো, সেই জন্য আমার জন্য ও দুটো নিয়ে আনে। আর এই আলিশান খেতে শুরু করে দিয়েছিল, শুরু করে দিল খেতে। কেমন হয়েছে?
ভালো, খুব ভালো।
খুব ভালো হয়েছে। আর এই যে আমারও একদম বেড়ে রেডি। তো চলো বন্ধুরা খেয়ে নিই, খাওয়া দাওয়া করে নিই। আর খাওয়া দাওয়া করে আজকে শুয়ে পড়বো তাড়াতাড়ি, কারণ হচ্ছে এমনি রাত জাগা হচ্ছে, রাতে ঠিক মতো ঘুমোতে পারিনি, দেড় দু ঘন্টা ঘুমিয়েছিলাম, ঠিক আছে। তো চলো খেয়ে দেখি কেমন কি বেনেছে। একদম সুন্দর বেনেছে, একদম ঝাঁকাস। আলিশান এমনি রান্না ভালো করে, মানে মাঝে মাঝে রান্না করে তো দেখি ভালোই করে, খারাপ করে না, ঠিক আছে। চলো খাই। আর এই হচ্ছে ডিম, দারুণ খেতে, দারুণ। তো বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, আর এবার শোয়া হবে। আর খালি আমাদের কালকে সকালে দেখি কখন কি হয়, বলেছে যে কালকে লেবার বেশি আসবে, তো সকাল সকালই খালি করে দেবে। যদি সকাল সকাল আমাদের গাড়ি খালি হয়ে যায় তাহলে দুপুর বাদ আমরা গিয়ে পাথরটা লোড করব। এখন দেখা যাক কখন কি খালি হচ্ছে, তারপরে আমরা এখান থেকে বেরোতে পারবো, ঠিক আছে। তো ঠিক আছে বন্ধুরা, আমাদের এই ব্লগটা আজকে এখানেই শেষ করছি, দেখা হচ্ছে নেক্সট ব্লগে। তো ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আর গুড নাইট বন্ধুরা।